আজকের সময়টা শুধুমাত্র আমাদের, আর সেই সময়টা এক কাপ চায়ের চুমুতেই শেষ হয়ে যাবে। জীবনটা আসলে অনেক ছোট, আর এই ছোট জীবনে ভালো থাকতে বেশি কিছু লাগে না, বেশি সময়ও লাগে না। খুব কম সময়ের মধ্যে অল্প কিছুতেই আপনি ভালো থাকতে পারবেন। দুই বান্ধবী মিলে আজকে সন্ধ্যা বিকাল সব একসাথে ঘুরবো আর সময় কাটাবো। ভিডিও জুড়ে সাথেই থাকবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে বিকেল বিকালে একটু বাইরে ঘুরতে বের হয়েছি। তো দুই বান্ধবীর দুইটা বাবু নিয়ে একটু সময় কাটে আমাদের। সময়টা কিভাবে কাটাবো সেটা তো ভালো মুহূর্তে কাটাতে হবে। এরপর আমাদের বাসার একটা পাশেই পার্ক ছিল ছোট, এই পার্কে মাঝে মাঝে আসা হয়। দেন আজকেও এখানে বান্ধবীকে নিয়ে আসলাম। ও আজকে এখানে ফার্স্ট টাইমে এসেছে। আমি তো অনেকবারই এসেছি এবং অনেকবার ব্লগও শেয়ার করেছি। যতবার যাই ততবারই শেয়ার করা হয়, কারণ এটা ভালো লাগে। এরপর হচ্ছে এখান থেকে কিছু কানের দুল, ক্লিপ, সেফটি পিন সব কিছু কিনে নিলাম, মানে যেটা যেটা আমাদের দরকার আর কি। আর পাশে হচ্ছে ফুচকার স্টল ছিল, এখানে ফুচকা অর্ডার দিয়ে দিলাম। দেন ফুচকা খেয়ে নিব। ফুচকা ছাড়া কি চলে? দেখলেই আর লোভ সামলানো যায় না। এরপর ফুচকাটা খেয়ে নিলাম। তারপর এখানে নৌকা রাইডে উঠে গেল বান্ধবী। এখানে আমরা নৌকা রাইডটাও দেখলাম, কিন্তু আমার মাথা ঘুরে, আমি উঠতেই পারি না এগুলাতে। আর এই মামাটাও একটু ঝুলে নিল, মানে একদম পাখির মতো উড়াল দিল আর কি। আর এখানে বান্ধবী অনেকগুলো কানের দুল নিল, এই যে এখানে টপ অনেক রকমের নিয়েছে। আর আমি আনাবিয়ার জন্য কিছু ক্লিপ নিয়ে নিলাম, সেফটি পিন নিলাম। তো এরপর হচ্ছে বান্ধবী নিজের ড্রেসের সাথে একটা ম্যাচিং করে পরেও ফেলছে, মানে ইনস্ট্যান্ট যেটা মন চায় সেটাই করে ফেলা আর কি। একটা বিদেশি কুকুর দেখলাম, আজকে সারাদিন কুকুরই দেখে যাচ্ছি। এরপর চলে আসলাম, পাশে একটা আড্ডা কফি শপ ছিল, এখানে এখানে একটু চা খাবো। যদিও আমরা কফি না খেয়ে খেয়েছি চা, কারণ এখানে চাটাই বেশি ভালো। আর ফ্রিতে ওয়াইফাই পেয়ে ওয়াইফাইটাও কানেক্ট করে নিলাম, মানে কিছুক্ষণ একটু ওয়াইফাইটা চালাই নিলাম। এটাই হচ্ছে বাঙালি, ফ্রিতে পাইলে সব কিছু নিয়ে নেয়। এরপর দুজন চায়ের কাপের চুমু দিলাম এবং হচ্ছে চাটা খেয়েও ফেললাম, মানে মিনিটে খেয়ে ফেলছি আর কি, মজাই ছিল। এরপর হচ্ছে আরেকটা কুকুর দেখছি, মাশাআল্লাহ করে আজকে অনেকগুলো কুকুর দেখতেছি, জানি না কি হবে। এরপর হচ্ছে এখান থেকে একটু বাদাম নিয়ে নিলাম, আর হচ্ছে চিমের বিচি নিয়ে নিলাম। খেতে খেতে চলে আসলাম আড়ংয়ে। আড়ং থেকে কিছু শপিং করবো আজকে। জাস্ট বন ফোন করে আমরা শুধু ঘুরতেছি আর ঘুরতেছি। এই ছোট ছোট ঘোরাগুলো অনেক বেশি ভালো লাগে, মন যেখানে চায় সেখানেই উড়াল দেওয়া আর কি। এখনই তো সময় ঘোরার, বলেন বুড়ো হলে তো আপনি আর ঘুরতে পারবেন না। এরপর আড়ংয়ে এসে টুপটুপ করে কিছু ভিডিও করে নিচ্ছি চুরি করে করে, যেহেতু আড়ংয়ে ভিডিও করতে দেয় না, টুপটুপ করে এভাবে চুরি করে ভিডিও করতে কিন্তু ভালোই লাগে, ফাঁকি দিয়ে আর কি, চোখে ফাঁকি দেওয়া। এরপর কিছু জামা দেখলাম বাবুর জন্য, এরপর হচ্ছে নাইফের জন্য দেখেছি। নাইফের বয়স যেহেতু 2 বছর, ওর জন্য 2 বছরই দেখতে হবে। আমরা 5-6ও দেখেছি, 2ও দেখেছি, মোটামুটি ভালো লাগছে। তারপর হচ্ছে এখানে কিছু শোপিসও দেখলাম। শোপিসগুলো দেখেন কি সুন্দর, মোমবাতিগুলো একদম পুরো ডিম পোস্ট, মানে ডিম পোস্টের মতো করে রাখছে। কত ক্রিয়েটিভিটি মানুষের মধ্যে, সেটা আপনি বাইরের জগতে না গেলে বুঝতেই পারবেন না মানুষের যে কত গুণ আছে। এখানে একটা পেঙ্গুইন নিয়ে নিলাম আর একটা বল নিয়ে নিলাম। এরপর হচ্ছে বাসায় চলে আসছি। এরপর হচ্ছে আমি আনাবের ক্লিপ, পেঙ্গুইন এগুলো সব দেখতেছিলাম। বাসায় সেগুলো দেখতে ভালোই লাগে। আজকের ব্লগটা এই পর্যন্তই, ভালো থাকবেন, নেক্সট দেখা হচ্ছে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।